এশিয়া কাপে সেমিফাইনাল বলতে কোনো শব্দ ছিল না, কারণ এশিয়া কাপটা এমনভাবে আপনার পিকচারাইজ করা হয়েছিল যেটার 8টা দল খেলবে প্রথম রাউন্ডে, সেখান থেকে 4টা দল বাদ যাবে, 4টা দল সুপার ফোরে যাবে, সুপার ফোর থেকে সরাসরি যাদের পয়েন্ট এবং রান রেট বেশি থাকবে তারাই সরাসরি ফাইনাল খেলবে। কিন্তু এই মুহূর্তে এসে আজকের ম্যাচে যখন পাকিস্তান শ্রীলঙ্কাকে হারিয়েছে, সেইখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি সুপার ফোর নামে হলেও একটা সেমিফাইনাল ম্যাচ কিন্তু হতে যাচ্ছে। সেই সেমিফাইনালে কে খেলবে আলোচনা করব এই বিষয়টা নিয়ে, এবং রেজাল্টও বা কি হতে পারে, সেটা কিভাবে সেমিফাইনালটা হলো। দেখেন, এই আলোচনাটা একান্তই আমার, এটা কোনো আইসিসি থেকে এটা ক্লিয়ারলি বলা হয় নাই, কিন্তু আমি যা দেখছি এটা সেমিফাইনাল। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম অঘোষিত সেমিফাইনাল নিয়ে, যেটা আইসিসি কর্তৃক ঘোষিত না, কিন্তু সিচুয়েশনটা এমন একটা পর্যায়ে গিয়ে ঠেকেছে যেটা মনে হচ্ছে যে একটা সেমিফাইনাল ম্যাচই হতে যাচ্ছে। দেখেন, বাংলাদেশ প্রথম ম্যাচে তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে, 2 পয়েন্ট পেয়েছে। ভারত পাকিস্তান ম্যাচে পাকিস্তান হেরেছে, ভারত জিতেছে, তারা 2 পয়েন্ট পেয়েছে, তাহলে পয়েন্ট 2-2। এখন পাকিস্তানের সেকেন্ড ম্যাচ, শ্রীলঙ্কারও সেকেন্ড ম্যাচ, দুই হারুপাটি ছিল, আজকে তাদের খেলা হয়েছে। আজকে কিন্তু শ্রীলঙ্কাকে পাকিস্তান হারিয়ে দিয়েছে, যার কারণে পাকিস্তান এখন 2 ম্যাচ থেকে তাদের সংগ্রহ কিন্তু 2 পয়েন্ট, তাদের আর একটা খেলা বাকি আছে। বাংলাদেশ কাল মোকাবেলা করবে ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার পয়েন্ট 2, বাংলাদেশের 2, পাকিস্তানের 2, শ্রীলঙ্কা 2 খেলায় 0। কালকে যদি শক্তিমত্তার বিচারে বা পরিসংখ্যানের বিচারে আমাকে বিচার করতে বলেন, তাহলে টিম ইন্ডিয়া আসলে আমাদের সাথে এগিয়ে থাকবে।
আমি টিম ইন্ডিয়াকে মনে করি 90, বাংলাদেশকে মনে করি 10। তার মানে এই না যে বাংলাদেশ একেবারে জিততে পারবেই না, জিনিসটা এমন না। ক্রিকেট যেহেতু অনিশ্চয়তার খেলা, বাংলাদেশ যদি তাদের 100%-এর চাইতে বেশি কিছু দিয়ে খেলে, আর টিম ইন্ডিয়া যদি তাদের ভুল ভ্রান্তি যেগুলো করেছিল পাকিস্তানের সাথে, 5টা ক্যাচ মিস করছে, তারপরে ফিল্ডিং ভালো হয় নাই, রান আউট হয় নাই, বোলিং ভালো হয় নাই, তো সেই জায়গাটায় যদি ইন্ডিয়া বাংলাদেশের সাথে এমন করে এবং ব্যাটিংয়ে যদি আবার খারাপ করে, ব্যর্থ হয় কোনো কারণে, তাহলে বাংলাদেশের চান্স থাকবে। আদারওয়াইজ আমি বাংলাদেশের চান্স আসলে দেখি না, আমাদের চান্স আমি দেখি না। ইন্ডিয়া 90 হলে বাংলাদেশ 10, এটা আমার সমীকরণ, আমার ব্যক্তিগত। আপনি হয়তো এটার সাথে মিল নাও হতে পারেন, আবার মিল হতেও পারেন। এখন সেই পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশ জিতবে না ইন্ডিয়ার সাথে, তাহলে ইন্ডিয়ার সেকেন্ড ম্যাচ হয়ে গেল, ইন্ডিয়ার পয়েন্ট কত থাকলো? 4। দুই ম্যাচে যদি জিতে, মানে একটা তো জিতেছে, আর একটা জিতলে বা ইন্ডিয়ার পয়েন্ট হয়ে যাবে 4, অন্যদিকে বাংলাদেশের পয়েন্ট 2 থেকে যাবে। ইন্ডিয়ার যেহেতু 4, তাহলে তারা তো ফাইনালে চলে যাচ্ছে কনফার্মলি। লাস্ট ম্যাচ যদিও শ্রীলঙ্কার সাথে, সেটা হারলেও তো আর শ্রীলঙ্কার তো আর 4 পয়েন্ট হবে না, শ্রীলঙ্কার তো 2 পয়েন্ট হবে, কিন্তু এটা তো না হারারই পসিবিলিটি বেশি। টিম ইন্ডিয়া ওই একই অবস্থা, ওই যে 90 টিম ইন্ডিয়া আর 10 হচ্ছে শ্রীলঙ্কা, এরকম। তো সেই ক্ষেত্রে 25 তারিখ যে ম্যাচটা হবে, সেটা কাল তো ভারতের সাথে খেলা, তারপর দিনই আমাদের ম্যাচ, সেটা বাংলাদেশের জন্য একটা মাথা ব্যথার কারণ, কারণ একদিন গ্যাপ না দিয়ে আপনার পরদিনই খেলা দুবাইয়ের মতো মাঠে, যেখানে প্রচণ্ড গরম, টেম্পারেচার অনেক বেশি, সেই জায়গাটায় পরপর 2 দিন খেলা বাংলাদেশের জন্য একটু ডিফিকাল্ট। কিন্তু কথা সেটা না, কথা হচ্ছে বাংলাদেশের পয়েন্ট ইন্ডিয়ার সাথে হারার পর যেহেতু 2-এ থাকবে, পাকিস্তানের অলরেডি 2, তখন পাকিস্তানেরও এটা শেষ ম্যাচ, বাংলাদেশেরও এটা শেষ ম্যাচ পাকিস্তানের সাথে। এবং ওই ম্যাচটাতে যেই দল জিতবে সেই দলই ইন্ডিয়ার সাথে ফাইনালে মোকাবেলা করবে। তার মানে কি দাঁড়ালো? তার মানে হচ্ছে এটা অঘোষিত সেমিফাইনাল। হয়তো আইসিসি ওইভাবে করেছে যে প্রথম রাউন্ড, তারপরে দ্বিতীয় রাউন্ড কিংবা সুপার ফোর, তারপরে সরাসরি ফাইনাল। কিন্তু লাস্ট ম্যাচটা, বাংলাদেশ এবং পাকিস্তানের লাস্ট ম্যাচটা, এটা সেমিফাইনাল। কারণ বাংলাদেশ জিতলে বাংলাদেশ যাবে ফাইনালে, পাকিস্তান জিতলে পাকিস্তান যাবে ফাইনালে, আর ইন্ডিয়া তো যাবেই। মানে ইন্ডিয়ার সাথে কে যাবে? হয় পাকিস্তান যাবে, না হয় বাংলাদেশ যাবে। শ্রীলঙ্কার আর যাওয়ার কোনো লাইন নেই। তো সেটা আমার দৃষ্টিতে একটা অঘোষিত সেমিফাইনাল। এখন আসি এই ম্যাচের রেজাল্ট আসলে কি হতে পারে। যদি বাংলাদেশ আগে একটা দিন বিশ্রাম পেত ইন্ডিয়ার সাথে খেলার পরে, তাহলে আমি বলতাম যে বাংলাদেশ অবশ্যই এগিয়ে থাকবে। কারণ পাকিস্তান যেভাবে শ্রীলঙ্কার সাথে <clears throat> শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জিতেছে, ভালোভাবে এটা কমপ্লিট করতে পারে নাই। ওদেরও 5টা উইকেট চলে গেছে শুরুতেই। ও লাস্ট মুহূর্তে এসে হোসেন তালাত, মোহাম্মদ নওয়াজ ইনিংসটাকে বিল্ড আপ করে ম্যাচটা জিতিয়েছে। মানে বড় জয় বলা যায় না। তো সেই জায়গাটায় বাংলাদেশ ফেভারিট থাকতো যদি আগের দিন বিশ্রাম পেত বাংলাদেশ। পেস বোলাররা পরপর দুই দিন খেলাটা আসলে কঠিন হয়ে যায়, যেমন তাসকিন আহমেদের জন্য কঠিন হয়ে যাবে। তাসকিনকে দুই ম্যাচে আমরা পাবো না, কারণ ওয়ার্ক ম্যানেজমেন্টের একটা ব্যাপার আছে, ওভারলোড একটা ব্যাপার আছে, ইনজুরির পড়ার একটা বিষয় আছে। বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট অবশ্যই চাইবে না যে পরপর দুই ম্যাচে তাসকিনকে খেলিয়ে ইনজুর করে ফেলতে, কিংবা ব্যাটসম্যান লিটন কুমার দাস অধিনায়কত্ব করবে দুই ম্যাচে পরপর। ওই ফুল শক্তিটা, ফুল স্ট্রেংথটা নিয়ে বাংলাদেশ মাঠে নামতে পারবে না, এটা সম্ভব না। তো যার কারণে বাংলাদেশ আসলে ফেভারিট হিসাবে মাঠে নামবে না পাকিস্তানের সাথে। তবে খেলাটা যখন সেমিফাইনাল ম্যাচের মতো হয়ে গেছে, সেইখানে বাংলাদেশ কিন্তু ছাড় দিবে না বিন্দু পরিমাণও। আর বাংলাদেশের অনেক দিন পর একটা সুযোগ আসছে আবারও এশিয়া কাপের ফাইনাল খেলার, মানে আসছে মিন্স হারালে ফাইনালে যাবে। তো সুতরাং বাংলাদেশ হাতছাড়া করতে চাইবে না কোনোভাবেই। বাংলাদেশ সবটুকু উজাড় করে খেলবে।
এখন এটা বলা খুব বেশি কঠিন হয়ে গেছে বাংলাদেশ পাকিস্তানকে আসলে হারিয়ে দিবে, এটা বলা কঠিন হয়ে গেছে। যদি বাংলাদেশ রেস্ট পেত তাহলে এটা বলাটা ইজি ছিল, যেহেতু আমরা পাকিস্তানে গিয়ে হারিয়ে আসছি, তারপরে বাংলাদেশে যখন আসছে কিছুদিন আগে ওই দিন আমরা সিরিজ হারালাম, পাকিস্তানকে আমরা পাত্তাই দেইনি একেবারে, একদম মানে পাত্তাই দেয়নি, বড় জয় পেয়েছিল বাংলাদেশ। বাট ব্যাপারটা যেহেতু আমরা একদিনও রেস্ট পাচ্ছি না, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের জিতাটা পাকিস্তানের সাথে কষ্টকর হবে, কষ্টকর হবে। শুধুমাত্র আমরা টায়ার্ডনেসের কারণে আমাদের কষ্ট হবে, আদারওয়াইজ পাকিস্তানকে আমরা গোনায় এখন আর আমরা ধরি না। সিরিয়াসলি পাকিস্তানের এখন যেই দল আমরা গণায় ধরি না। পাকিস্তান বাংলাদেশের সাথে পারার কথা না, বাট ওই যে ঘুরে ফিরে ওইটাই, আমাদের রেস্ট পাবে না প্লেয়াররা, শুধু এই কারণে খেলাটা জমবে। আদারওয়াইজ আমরা পাকিস্তানকে গনতাম না। বদলা ফাইনালে যে নেই বা ইন্ডিয়ার সাথে, সেই সিচুয়েশন আমরা রাখতাম না, তোমরা আমাদের সাথে হারিয়ে যেতে, এখনো সম্ভাবনা আছে।